Hi, good afternoon. আজকে 21 তারিখ, মানে 21শে জুলাই। এখন দুপুর 2:30 বাজে। দুপুর 2:30টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। গতকাল আর পরশু কোনো ভিডিও শ্যুট করিনি, ওই পুরনো ভিডিও জমে থাকে, দেওয়া হয় না, ওই করে করে পিছিয়ে যায়। তো কালকে এত ব্যস্ত ছিলাম, আর কালকে কোনো ভিডিও তোমাদের কাছে পৌঁছতে পারিনি। আর বিকেলবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তাও সেই কারণেও একটা আর কি ভিডিও তোমাদের কাছে পৌঁছানো হয়নি। তা আজকে আবার ভিডিও পাঠাবো তোমাদেরকে। যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। দুপুরবেলা খেতে বসেছি, খাবারের পদগুলো দেখিয়ে নিই। হ্যাঁ দেখো, ইলিশ মাছ ভাজার তেল দিয়ে, এটা আর কি ইলিশ মাছ ভাজার তেল, তেলটাও ভেজেছি। আচ্ছা, এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, মটরের ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট, এটা গতকাল বানিয়েছিলাম। তান্দুরি চিকেন বাটার মশলা সেটা আছে। ইলিশ মাছের কাঁটা, এটাও ফেলা যাবে না, সেটাও খেতে হবে। দই পটল, গন্ধরাজ লেবু, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, ইলিশ মাছের লেজের ভর্তা, এখান থেকেই ওই কাঁটাগুলো বের করেছি। আর এটা হচ্ছে মটর ডালের বড়া। আর এই যে রয়েছে বোঁদে দিয়ে টক দই। কিরে, কেমন লাগলো ইলিশ মাছের লেজের ভর্তা?
ভালো কাটা।
কাটা? তবু তো লেজ তো খেতেই পারিস না, আজকে খেতে পারলি তো?
হুম। ছোটবেলায় একবার লেজ খেতে গিয়েছিলাম না?
হ্যাঁ, ছোটবেলায় একবার দেখেছে ওর ইলিশ মাছটা ছোট, আমার ইলিশ মাছটা বড়। ব্যাস, তুমি কেন বড়টা খাবে, আমি লেজাটা খাবো। ব্যাস, লেজা খেতে নিয়ে আর কি খেতে পারে। আর চিংড়ি মাছ কাটতে গিয়ে একটু আগে একদম চিংড়ি মাছের স্যুপটা হাতের মধ্যে ফুটে গেছে। প্রত্যেকটা রান্না আজকে আমার খুব পছন্দের। খাবারটা খেয়ে নি, পরে কথা বলবো। মাছের কাঁটা বেছে বেছে এতক্ষণে খাওয়া শেষ হলো। আমরা খেতে খেতেই চলে এলো একটা পার্সেল। আমি যেমনি বেল বাজলো আমি ভাবলাম বুঝি চিকেন দিতে এলো, দেখি না পার্সেল এলো, ও নিয়ে এলো, চলো এটা কাটি। মনে হচ্ছে হিয়ার বই এসছে। কোন দিক দিয়ে কাটবো?
অ্যামাজন থেকে আরো পার্সেল আসবে না?
হ্যাঁ, তো এবার তো অন্য অন্য জিনিস, লিপস্টিক একটা বুক করেছি। এই যে একটা এসছে জুলিয়াস সিজার, মানে এগুলো হচ্ছে কি বলবো কোয়েশ্চেন অ্যান্সার আর কি। একটা জুলিয়াস সিজারের এলো, আরেকটা কি এসছে বাবা? হিস্ট্রি অ্যান্ড সিভিক্স। মা উল্টো দিক দিয়ে মানুষ পড়বে, হিস্ট্রি অ্যান্ড সিভিক্স একটা। কালকে আছে এক্সাম জিওগ্রাফি, এলো এখন বুক হিস্ট্রি, হিস্ট্রি বুক নিয়েই দেখা শুরু করলো। দেখো আকাশটা কি ভালো লাগছে। আকাশ তো দেখা যায় না বিশেষ, যেটুকু দেখা যায় সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, নিজেও চোখ ভরে দেখি। কি ভালো লাগছে, কি ভালো লাগছে, কি সুন্দর। উফ, মানুষের জীবনে অনেক শখ থাকে, অনেক মানুষের। আমার জীবনের একটা শখ তো হচ্ছে ঘুরে বেড়ানো, খালি ঘুরতে যেতে হবে, ঘুরতে যেতে হবে, এই একটা প্রচণ্ড শখ। যেদিকেরই আকাশটা দেখছি মন ভরে যাচ্ছে। হ্যাঁ, আমার একটা শখের কথা তোমরা প্রায়শই শোনো, ঘুরতে যেতে হবে। হ্যাঁ, ঘুরতে যেতে হবে, এটা একটা প্রচণ্ড শখ। আর একটা শখ ইদানিং যেন দেখা দিচ্ছে বেশি, বারবার গল্প করি, আশেপাশে উঁচু উঁচু বাড়ি হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না দূরে। এই যে এই দূরগুলো, আমি যদি একটু উঁচুতে থাকতাম তাহলে অনেকটা দূর অবধি দেখতে পেতাম। এই একটাই এখন শখ আমার, আমার হাই রাইজ বিল্ডিংয়ের উপরের দিকে থাকতে হবে। আমি এখনই হিয়াকে বলছিলাম যে একটা অনেক উঁচু বাড়ি, অত বড় বাড়ি আমার দরকার নেই, তার উপরের দিকে একটা ফ্ল্যাট আমার হলেই চলবে, ছোট্ট ছোট্ট 1 BHK একটা হোক, একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট হোক, যার জানলার মালিকানা আমার, আমি যেদিকে তাকাবো অনেক দূর অবধি দেখতে পাবো। এত লেকচার ঘরে গিয়ে দিতে হবে, আগে কাপড় জামা তুলি, কাপড় জামা মেলি। প্রচুর কাপড় জামা মেলে দিয়ে গেছি সকালবেলা। সকাল থেকে এই জন্যই তো অনেক কাজ করেছি, এই জন্যই তো সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলার সময় টময় হয়নি। গাছগুলোতে জল দিয়ে গেছি, দেখো নতুন গাছটা বেশ ভালো হয়েছে, এক সপ্তাহ হয়ে গেল কেনার। আমি ছাদে এসেছি কাপড় জামা দিতে, সব দেওয়া হয়ে গেল, তোলা গেল। এদিকে কেটের জন্য চিকেন এসছে, হিয়া নিয়ে কোথায় রাখলো দেখি। খানা কাজ করলাম, বর ঘুম থেকে উঠেই দেখেই রেগে যাবে, রাখুক গা, রাগ করুক। এই যে এটাকে পেতেছি, এই দেখো একদম সুন্দর সেট আপ বানিয়ে নিয়েছি। এই কোনাটাতেই যত ফ্যানের হাওয়া লাগে, উপরে তো হিয়া, তাহলে আমি এই যেখানটায় নিই সেলাইপত্রগুলো নিয়ে আসি। এই যে সেলাইয়ের সাজ সরঞ্জাম নিয়ে চলে এসেছি, করতে হবে এখন সেলাই। বাবা এইখানে নিয়েছি হচ্ছে টক দই। তো দাদা ফোন করে বলল টেবিল ক্লথ নিয়ে আসতে হবে অ্যাপ্লিকের করবার জন্যে। আমি বললাম পরশু আনবো। পরশু? আমি বললাম যে মাঝখানে তো মোটে একটা দিন, আজকে তো এমনি সানডে, কালকে খালি মানডেটা বাদ। বললো আচ্ছা ঠিক আছে। এই পুজোর
পরশু না বলে যদি টিউসডে বলতে তাহলে বলতাম।
আমি মঙ্গলবারই বলেছি, নিজে বললো পরশু।
মিষ্টি না?
খুব গরম লাগছে,
Fertility due to intensive leaching.
এত যে গরম চিন্তার বাইরে। বৃষ্টিটা দুদিন বন্ধ হলো কি না হলো, গরমে মানে জেরবার লাগছে। এখন একটু গেম টেম খেলি, একটু পরে সেলাই করবো, এখন করবো না। হিয়ার আজকে শখ হয়েছে চকলেট মিল্ক শেক খাবে, দেখি ট্রাই করে, যদি আজকে বানিয়ে ভালো হয় তাহলে পরে একদিন আবার শর্ট ভিডিও বানিয়ে দেবো। দেখো আজকে কেমন করে বানাচ্ছি, আজকেরটা দেখে নাও।
অল্প দুধকে হালকা গরম করে আমুল প্রো পাউডারটা দিয়ে গুলে নিয়েছি। মিক্সির গুলেছি কাপে নিয়ে এখন মিক্সির জারে নিয়ে নিলাম। এই পড়িস না। দুটো চকলেট চিপস দেওয়া হাইড অ্যান্ড সিক বিস্কুট ভেঙে দিয়ে দিলাম। এবার এটাকে ঘুটে নিই।
Condense milk দিও না, বেশি মিষ্টি হয়ে যাবে না।
কেন হবে না, দিয়ে দিলাম অল্প কনডেন্সড মিল্ক, মিঠাই মেড, আর দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম। পুরো মোটা বানাবো। আর ফ্রেশ ক্রিম ঘরে আছে তাই দিচ্ছি, না থাকলে দিতাম না। এবার আবার ঘোটানোটা মিক্সিতে ঘুটে নিয়ে এবার চলে এসেছি, গ্লাসে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা দুধ,
Canals,
একটু ঠান্ডা দুধ দিলাম। দিয়ে দিচ্ছি দুটো আইস কিউব।
no availability for
এবার দিয়ে দিচ্ছি চকলেট আইসক্রিম। এ মা, আইসক্রিম গলে গলে গেছে।
which may be used for the development of canal irrigation.
এ বুঝি না, ডিপ ফ্রিজেও রাখি তাও কেন এরকম গলে গলে যায়।
Irrigation canals, perennial canals, inundation canals,
নিয়ে যাই হিয়ার কাছে, দেখি হিয়ার কেমন লাগে।
of water, hence they are dependent on rain for supply of water. Thank you.
Test কর,
কিন্তু গরম,
ভালো। দাঁড়া, গরমটা ঠান্ডা হয়ে যাবে।
খেতে খুব ভালো কিন্তু গরম।
দেখ এবার ঠান্ডা হয়েছে। এবার এখনো শেষ হয়নি? ভালো খেলি? এটা কিন্তু এবার ওরিও শেক খেয়ে বমি পেয়েছিল, বিশ্রী খেতে হয়েছিল। এটা তার থেকে ভালো খেতে। এটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে হাইড অ্যান্ড সিক শেক। দুটো হাইড অ্যান্ড সিক বিস্কুট আমি গোলা দেখিয়েছি, পরে আরও দুখানে হাইড অ্যান্ড সিক বিস্কুট দিয়েছিলাম।
এবার আমি এটা খাবো, এখন থেকে এটা খাবো
আর তোর কথায় মিঠাই মেট কম দিয়েছি, মিঠাই মেট আর একটু দেওয়া যাবে
না। আজকে যা বানিয়েছো সেভাবেই বানাবে, খুব ভালো খেতে।
না, প্রতিবার সেভাবে হবে না, কেননা ফ্রেশ ক্রিম আমার ঘরে থাকে না।
বেশি বেশি বাড়তে করে তখন বেশি করে মিঠাই মারবে।
ওকে, হাই, গুড মর্নিং। আজকে নেক্সট মর্নিং সকালবেলা আবার তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। এ দেখো আমি এখন কি করছি, বিস্কুটগুলো না নেতিয়ে গেছিলো, তাই মুড়ির টিনে ঢুকিয়ে রেখেছি। দেখি তো শক্ত হলো নাকি। এ দেখো একদম শক্ত হয়ে গেছে। মুড়ির টিনের মধ্যে ভরে রাখলে শক্ত হয়ে যায় বিস্কুট জানি, তো সেটাই করেছিলাম। করে দেখলাম যে হ্যাঁ শক্ত হয়ে গেছে। আরও একভাবে কিন্তু শক্ত হয়, সেটা হচ্ছে চালের মধ্যে রাখলেও হয়, কিন্তু চালের মধ্যে রাখলে আবার চালের ময়লাগুলো রেখে যাবে, ওই জন্য মুড়ির মধ্যে রেখে দিয়েছিলাম।
আর আজকে সকালবেলায় আজকে আর রোদ একদম কটকট করছে না, বাইরেটা বেশ সুন্দর, একটা সুন্দর আবহাওয়া বাইরেটায়, কিন্তু গরম যথেষ্ট আছে ঘরের ভেতরে। চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদে কি সুন্দর হাওয়া, আমার ঢাকা ছাদের গাছগুলো এত সুন্দর নড়ছে যে বোঝা যাচ্ছে কত সুন্দর হাওয়া। আর গড়ে কি গরম, বাপরে বাপ, একটু সময় ফ্যান ছাড়া থাকা যায় না, অথচ এখন সেই ফ্যান ছাড়াই থাকতে হচ্ছে। বলেইছি তোমাদেরকে যে ইনভার্টারের অবস্থা ভালো না, তাও বর একটা ঘরে ফ্যান চালিয়েছে। ও আসল কথাটাই তো বললাম না, এই সকালবেলায় কারেন্ট নেই। ও বাবা, যেখানটায় মানে রোদ লাগার জায়গা সেখানটায় একটা তেজ আছে। ও দেখো গাছটা, নিজের বাড়ির গাছে তো আর এরকম ফুল ফোটে না, লোকের বাড়ির গাছই দেখাই, দেখো ঝুমঝুম করছে ফুলে। যে জায়গাটা ছায়ার জায়গা, মানে এখানে আমার গায়ে রোদের তাপ লাগছে না, সেই জায়গাটায় খুব আরাম হচ্ছে, কিন্তু যেখানটায় রোদের তাপ লাগবে সেই জায়গাটা একটু আরাম হচ্ছে না, সেই জায়গাটায় গরম লাগছে। ও তবুও শান্তি। আর এক এক সময় এরকম হয় সব জিনিস গন্ডগোল হওয়া শুরু করে। কালকে রাত্রিবেলা এসি চালিয়ে তাও ফ্যান চালাতে হচ্ছে, কেন গরম লাগছে, কেন গরম লাগছে। ও মা দেখি এসির নিচের যে পোর্শনটা সুইং করে, কি বলে ওটাকে জানি না, নড়ে যেটা, ও মা সেটা নড়ছে না, ঘর পুরো গরম। এদিকে হাই কুলিংয়ে দেওয়া ছিল, তারপরে সেটাকে আবার বন্ধ করা হলো, বন্ধ করে চালু করা হলো, এই সব করে ঠরে ওটা ঠিক হলো। কিন্তু তবু যখন ঘুমানোর সময় 24-এ দিয়ে দেওয়া হয়, যে একটা ঠান্ডা ঘরটার মধ্যে একটা সুন্দর ইয়ে তৈরি, ওরে বাবা সকাল উঠে দেখি ঘেমে টেমে গেছি, 24-এ গরম হচ্ছে না, মানে হয়তো এটার গ্যাস ফুরিয়েছে বা কিছু হয়েছে। আর ওদিকে আবার ইনভার্টারে ব্যাটারি পাল্টাতে হবে, সবই সমস্যা। আর এদিকে দেখো পাখিতে কি করেছে, এই দেখো, দেখেছো ইনভার্টারের পাইপটাকে, এই এসির পাইপটাকে কি করেছে, খুদলে দিয়েছে। বরকে দেখাতে হবে। গাছটা আর যে কত বয়স হয়ে গেল, এখন আবার নতুন শুনছি এটা বলে মাধবীলতা না মধুমালতী, সে যাই হোক, ওর নাম যাই হোক, ওর বয়স অনেক, কিন্তু ও আজ অব্দি একটাও ফুল দিল না আমায়। আর এই কামিনী ফুলের গাছটা না নিজে নিজে হয়েছে, তো কাটিনি থাক, ফুল গাছ তো লাগাই, একটা যখন নিজে নিজে হলো তো হোক। পুরো জঙ্গল হয়ে গেছে দেখো জায়গাগুলো, সব পরিষ্কার করতে হবে, পুজো এলে সব সাফসুতরা হবে। এই যে এখন কোথাওই সেরকম ফুল নেই। সঙ্গে কথা বলেছিলাম সেই সকালবেলা, আর এখন হচ্ছে দুপুর 1:45 বাজে। এই 1:45-র সময় আবার এসছি তোমাদের সঙ্গে কথা বলতে। এর মাঝে হিয়াকে স্কুল থেকে নিয়ে এসছি, অনেকখানি সেলাই করেছি, কালকে দিতে হবে সেলাই। বললাম না 36 বলেছি বোধহয়, মনে নেই জানি না, 36খানা ব্যাগ কালকে আমি দেবো ফেরত। আর হিয়ার জন্য রান্নাও করা হয়ে গেছে। হ্যাঁ, হিয়ার জন্য রান্না, কেন হিয়ার জন্য রান্না সেটা পরের ব্লগে বলবো। এই যে চিংড়ি মাছের ঝোল, খুন্তিটাই মাঝখান থেকে দেখা গেল, মনে হচ্ছে হাতা খুন্তির ঝোল। আর ভাত উপর দিয়ে দিয়েছি, ভাতটার জল ঝরে গেলে হিয়াকে খেতে দিয়ে তারপর আমার এখনকার মতো কাজ শেষ হবে। তাই এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পা শাহরুখ খান দেখে দেখলেন তো সবাই, আরেকবার করে দেখা, আরে কর না ও বাবা, শাহরুখ খানকেও তোমরা দেখে নিলে,
খিদে পেলে মানুষ পাগল হয়ে যাবে।
ওর খিদেতেও শাহরুখ খান হয়ে গেছে। Okay, bye, have a nice day.